এই সেনাবাহিনী যদি গ্রাউন্ডে না থাকতো বা যদি তাদেরকে সাপোর্টটা না দিত, এই আমাদের ছাত্র জনতা ছাত্র জনতা এই আইন শৃঙ্খলা বাহিনীকে একদম উড়িয়ে দিত এবং তারা দিয়েছে, বাট সেটা আমি হিসাব করি। So at the end General Waker এটা প্রুভ করেছেন যে he is Awami League. আমি বিভিন্ন অফিসারের সাথে কথা বলেছি, তারা বাংলাদেশে যারা অফিসার আছে তাদের সাথে কথা বলেছে। আপনি গ্যারান্টি থাকেন নাইনটি ফাইভ পার্সেন্ট অফিসার সৈনিক they are they are not with the Sheikh Hasina. But এটার মানে একটাই যে শেখ হাসিনা সবসময় বলে যে ইন্ডিয়াকে আমরা যত কিছু দিয়েছি তা আর কোনোদিন সে কোনো ভুলবে না। আমার ধারণা বাংলাদেশের কাছ থেকে ইন্ডিয়ার আরো অনেক কিছু নেওয়ার আছে এবং এই জিনিসগুলো নেওয়ার জন্য তারা এই একটা ক্রিটিক্যাল সময়ে ফুল ফ্লেজের সাহায্য দিচ্ছে। ধন্যবাদ। প্রথমে আমি বলতে চাচ্ছি যে আমি অন গ্রাউন্ডে ছাত্র জনতা ছাড়া আমি তো কোনো পলিটিক্যাল ব্যান পক্ষে কোনো পার্টির লোকজন মারা গেছে, বিএনপির লোকজন, জামাতের লোকজন, এরকম কি কোনো নিউজ আপনি দেখেছেন? আমি কিন্তু দেখিনি। তো
আমি শুধু জানি যে গ্রেফতার হচ্ছে তারা এবং বিএনপি থেকে বলা হচ্ছে যে তাদেরকে তাদেরকে তাদেরকেও মারছে এরকম শুনছি।
হ্যাঁ, তারা কারেক্ট, গ্রেফতার করছে, মারা যাচ্ছে শুধু ছাত্ররা, কিন্তু গ্রেফতার করতেছে। এখন কথা হচ্ছে, এখন যদি বিএনপি জামাত যদি তার বাসায় থাকে, আপনি যদি বাসায় গিয়ে তাকে ধরে নিয়ে আসেন, আহ তাহলে আপনি দেখাচ্ছেন যে সে ইয়াতে ছিল, বাট অন গ্রাউন্ড এটা কিন্তু প্রুভ হচ্ছে না।
হুম।
বাট কি কারণে? কারণ তারা সবসময় চায় যে প্রেজেন্ট, যে এখন যদি মানে আন্দোলনটা সফল হয়, যদি এখন থেকে না হোক, এখন এক মাস, দুই মাস, তিন মাস, পাঁচ মাস বা ছয় মাস পরে আন্দোলনটা ইয়া হয়, তখন তো এই সরকার যদি টপল হয়, নতুন সরকার আসবে, তাদের সাথে ইন্ডিয়া চাবে হচ্ছে কাজ করার জন্য। তো তারা কেন ওই যে ইংলিশে একটা কথা, don't keep your all the eggs in the same basket, তারা এই একটা বাস্কেটে অল জিনিস তারা শুধু আওয়ামী লীগের উপর ইনভেস্ট করতেছে, আর কোথাও করতেছে না। এবং এই জিনিসটা আমাকে খুব কনফিউজ করছে। এর মানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটার মানে একটাই যে শেখ হাসিনা সবসময় বলে যে ইন্ডিয়াকে আমরা যত কিছু দিয়েছি তা আর কোনোদিন সে কোনো ভুলবে না। আমার ধারণা বাংলাদেশের কাছ থেকে ইন্ডিয়ার আরো অনেক কিছু নেওয়ার আছে। এবং এই আমার কাছে অ্যাকচুয়ালি আমরা সবাই এই আন্দোলনটার আগে ওই সেনাবাহিনী সম্বন্ধে আমরা সবাই কমেন্ট করেছিলাম, ইভেন জেনারেল ওয়াকার সম্বন্ধে আমি ভালো ভালো কথা, অনেকেই ভালো ভালো কথা বলেছে। কিন্তু লাস্টে একটা কথাও বলেছিলাম যে at the end it is Awami League. এবং আওয়ামী লীগ যদি হয়, আওয়ামী লীগের ভালো মানুষ মানে হচ্ছে তাও কিন্তু মানে ভালো মানুষ একশো জনের পরে একজন ভালো মানুষ আওয়ামী লীগ ভালো মানুষের নাম লেখা হবে যদি ওইভাবে আমি হিসাব করি। So at the end General Waker এটা প্রুভ করেছেন যে he is Awami League. এবং আমি আবারও মানে আমাকে যতই গুজব ট্যাগ দেখ মানুষ, কিন্তু আমি আমার যে তথ্যগুলো আমি গ্রাউন্ডে আছে আমি এটা ইয়া করবই। আমি বিভিন্ন অফিসারের সাথে কথা বলেছি, তারা বাংলাদেশে যারা অফিসার আছে তাদের সাথে কথা বলেছে। আপনি গ্যারান্টি থাকেন নাইনটি ফাইভ পার্সেন্ট অফিসার সৈনিক they are they are not with the বা শেখ হাসিনা। বাট অন গ্রাউন্ডে যেটা হচ্ছে, ডিজিএফআই একটা ভিডিও করেছে শুধু দেখানোর জন্য যে আর্মি is in committed এবং তারা ফায়ার করতেছে সিভিলিয়ানের দিকে। বাট অন গ্রাউন্ডে আর্মি নাই। কিন্তু আমরা যেটা, আমার যে রাগ এবং অভিমান যেটা সেনাবাহিনীর প্রতি, সেটা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট থাকতে পারে, কিন্তু অন গ্রাউন্ডে তারা তো দেখতেছে যে আমাদের আহ, আহ, আমাদের লোকজন পথে ঘাটে মারতেছে, আমাদের বাচ্চারা মারা যাচ্ছে, আহ, বাপ মার আহাজারি, একটা লোক পুলিশ মানে একটা লোক চলে যাচ্ছে, তাকে পিছন থেকে পুলিশ গুলি করে নিচ্ছে, মানে সেলফ ডিফেন্স ছাড়া ইনডিসক্রিমিনেটলি।
মেয়েদেরকে লাঞ্ছনা করা হচ্ছে।
তারপরে একটা সবচেয়ে দ- একটা ভিডিও দেখলাম, একটা ছেলেকে, আহ, আহত একটা ছেলেকে ক্যারি করে নাচ্ছে, পুলিশ এসে সামনে এসে আবার তাকে দুইটা শট করলো। মানে আমি স্যালুট জানাই যে ছেলেটা তাকে ক্যারি করতেছিল। নর্মালি একটা তার দিকে শটগান ইয়া করতেছে, তার আহ, সামনে যে আছে তাকে লাগানোর জন্য, কিন্তু এটা তো তার গায়ে লাগতে পারে। ছেলেটার সাহস দেখে আমি মানে অ- অবাক হয়ে গেলাম যে সে তার কমরেডকে ছেড়ে যাচ্ছে না, সে নিয়ে আছে। সো এই যদি হয় আমাদের আহ, আমাদের যে স্টুডেন্টদের যে প্রিন্সিপাল, তারা তাদের কমরেডকে ছেড়ে যাচ্ছে না, তারা প্রতিবার বলতেছে যে আমাদের এত লোককে হত্যা করার পরে তারা কেন যাবে। সো এরকম একটা সিচুয়েশনে আমি মনে করি এই যে বর্তমানে যে চলমান যুদ্ধটা, এখন শেখ হাসিনা যত যাই বলুক যে এটা বিএনপি জামাত এর পিছনে আছে, বাট আমি মনে করি প্রতিটা জনগণ এখানে আছে। যদি না হতো তাহলে এই আমরা যদি হিসাব করি পৃথিবীতে এখন যে কটা শহরের মধ্যে যে সমস্ত বিক্ষোভ মিছিল হচ্ছে আওয়ামী লীগের এগেনস্টে, এবং তারা স্ট্রংলি, এবং একটা আমি ডাটা দেখেছি, আমি আমি যেহেতু এ- এই লাইনের লোক না, আমি ডাটাটা রাখিনি, যে লাস্ট পনেরো বিশ দিনের রেমিটেন্স যা গেছে তা আগের থেকে মানে নাইনটি এইট পার্সেন্ট কমে গেছে, এরকম একটা ডাটা আমি দেখেছি।
কমে গেছে। হুম, হুম।
সো এরকম একটা সিচুয়েশনে
মানে বাহিরের দেশে <clears throat> জীবনের ঝুঁকি নিয়ে সবাই কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে তারপরে তাদের আ জীব জীবনের ঝুঁকি নিয়ে তাদের স্ট্যাটাস এর ঝুঁকি নিয়ে জানে যে এখানে আইন ভঙ্গ করলে টিকতে পারবে না। তারপরেও কিন্তু তারা আ বিদেশের রাস্তায় আছে সবাই।
না না, আপ- আপনি শুধু একটা দেখেন যে পুলিশ, বিজিবি, র্যাব এদের কাছে অত্যাধুনিক অস্ত্র আছে, তারপরেও দে দে জাস্ট মানে overrun every one of them, তাদেরকে ওভাররান করেছে। আমি বলবো জাস্ট কমপ্লিট উইনিং সিচুয়েশন। এর মধ্যে সেনাবাহিনী এসে এই ব্যালেন্স অফ পাওয়ারটাকে আপসাইড ডাউন করে দিয়েছে। এই সেনাবাহিনী যদি গ্রাউন্ডে না থাকতো বা যদি তাদেরকে সাপোর্টটা না দিত, এই আমাদের ছাত্র জনতা ছাত্র জনতা এই আইন শৃঙ্খলা বাহিনীকে একদম উড়িয়ে দিত, এবং তারা দিয়েছে। বাট সেনাবাহিনী এসে যেটা করেছে, পুলিশরা যখন ডিস্ট্রেস অবস্থায় আছে তখন তারা রেস্ট এন্ড রিপিটের সময় তারা এটা কাভার করেছে। এবং কিছু কিছু জায়গায় যারা, আমি আমি আগেই বলেছি যে হার্ডকোর মিলিটারি অফিসার যারা আছে তারা অলরেডি আছে এসএসএফ, বিজিবি, র্যাব অন্যান্য জায়গায়, বাট তারা অ্যাট প্রেজেন্ট মানে আহ, যেমন এই যে আমি বলি যে আহ, লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান ছেলেটা, রিদওয়ান ছেলেটা কিন্তু জাস্ট গত নির্বাচনের আগে ইয়াতে নিয়ে আসছে, বিজিবিতে ছাব্বিশ বিজিবির সিও হিসেবে নিয়ে আসছে। তার রোলটা আমরা এখানে দেখলাম, যখনই সে এক্সপোজ হয়ে গেছে তাকে কিন্তু ক্যান্টনমেন্টে ফেরত নিয়ে আসছে, মানে বিজিবি থেকে আর্মিতে ব্যাক করে নিয়ে আসছে, ব্যাক করে নিয়ে আসে এবং তার প্রতি আদেশ হচ্ছে সে আর বাইরে যাবে না। সো এখন এরকম একটা সিচুয়েশনে আমরা যখন দেখতেছি যে যারাই এক্সপোজ হচ্ছে, আপনি দেখেন তারা কিন্তু ম্যাক্সিমাম অফিসার কিন্তু সামনে আসতেছে না। আমি কয়েকদিন আগে দেখলাম brigadier Imran, forty six brigade commander সামনে এসছে, বাট he is a, মানে তার কোর্সমেটটা বললো ব্রিগেডিয়ার ইমরান হচ্ছে he consider himself son of Sheikh Hasina, মানে তার আওয়ামী লীগের প্রতি লয়ালিটি এটুকু। সো যারা শুধু এক্সট্রিম লয়াল তারাই শুধু সামনে আসতেছে। এবং আমি মনে করি যে এই ওয়ার এখন যেটা আছে, এটা এটা একটা ওয়ার কন্ডিশন। এই ওয়ার কন্ডিশন এখন যেটা হবে সেটা হচ্ছে, এখন দেখেন যদি কোনো থ্রেট যদি না থাকতো এখন পর্যন্ত, তাহলে সরকার কেন ইন্টারনেট এখনো বন্ধ রেখেছে, নাম্বার ওয়ান। এখনো স্কুল কলেজ খুলে খুলতেছে না, নাম্বার টু। তারপরে হচ্ছে আরেকটা কি, মানে কারফিউটা এখনো জারি রেখেছে। এর কারণ হচ্ছে স্টিল থ্রেট is there, এবং ছাত্ররা বলে দিয়েছে তারা এখনো গ্রাউন্ডে আছে। যদি কোনো থ্রেট না থাকতো তাহলে এই জিনিসটা হওয়ার কথা না। সো ছাত্ররা যেহেতু কমিট করেছে, এবং শেখ হাসিনা যখন বলেছে যে সব হচ্ছে মুক্তিযোদ্ধা ভার্সেস রাজাকারের সন্তান, বাকি সব হচ্ছে রাজাকারের নাতিপুতি, ইট হার্টস। এটা প্রত্যেকের পার্সোনালি যে এই জিনিসটা লাগার কথা, প্লাস হচ্ছে দেশের মধ্যে এত অন্যায়, অবিচার, অনিয়ম এটা ছাত্ররা দেখতেছে, তারা হচ্ছে সবচেয়ে শিক্ষিত লোক। ইভেন সেভেন্টি ওয়ানের সময় যারা আমার আমার সাথে আমার একজন ওয়ারেন্ট অফিসার ছিল, সে ওখানে ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করছে, বলছে যে মুক্তিযুদ্ধের সময় যারা স্টুডেন্টরা আসছে তাদেরকে একটা জিনিস মিলিটারি বিষয়ে শিক্ষা দিতে ওয়ান টু ওয়ান তারা খুব টাইম তাড়াতাড়ি পিক আপ করে নিয়েছে। তারা হচ্ছে শিক্ষিত এবং পোটেনশিয়াল জাতি, তারা আমাদের ফিউচার। তারা দেখেছে যে এই সরকার কিভাবে টাকা পাচার করতেছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, এরা কিভাবে ক্যাসিনো আমাদের স্টক মার্কেট খেয়ে দিচ্ছে, মানে তারা দেশটাকে একটা র্যানসেক করে ফেলেছে। সো এইটা থেকে উত্তরণের একটাই মাত্র উপায় তারা বুঝতে পেরেছে, তাই এই সরকারের পতন। এবং তারা শেষ পর্যন্ত বলেছে, তারা যত যাই বলুক, এই যে এই ড্রাফট যেটা, এটা যদি সরকারও করে দিয়ে থাকে তাকে মাপ চাইতে হবে, এটা ভালো মতোই তারা জানে যে শেখ হাসিনা মাপ চাবে। আপনার কি মনে হয়? I don't think so. তার তার ইগো সমস্যা এত বেশি।
এবং যে তিন জন মন্ত্রীর কথা উল্লেখ করেছি সেই তিন জন মন্ত্রীর পদত্যাগ করাবে এটা কি মানে সম্ভব নাকি?
শোনেন, পদত্যাগ যদি করতো তাহলে আমরা সবাই যখন দেখেছি যে আবু সাইদকে গুলি করেছে কোনো মানে উইদাউট এনি থ্রেট, এখানে সাথে তো তাকে অ্যারেস্ট করার কথা করেছে।
মানে যদি যদি এই সরকার থাকে।
শেখ হাসিনা কখনোই তার নিজের ইয়াতে করবে না।
হুম।
সো এটা বুঝে শুনে অতএব এখন একমাত্র একমাত্র লক্ষ্য হচ্ছে আমাদের শেখ হাসিনার পতন এবং ছাত্রদেরও তা, জনতারও তা, এবং আমরা প্রবাসী যারা আছি সবারই তা। এবং যারা এখন আওয়ামী লীগ, আমি আমি দেখলাম যে পিনাকি পিনাকি দা একটা ডাক দিয়েছে সবাইকে অসহযোগিতা করার জন্য। তা আমি ওনাকে সাজেস্ট করব, আমি সাজেস্ট করব যে এরকম একটা সিচুয়েশনে দেশের বাইরে একটা war council, revolutionary council, whatever, ওখান থেকে এই সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া এবং আমরা শেষ পর্যন্ত শেখ হাসিনাকে পরাজিত করবো ইনশাল্লাহ, যে কোনো সিচুয়েশনে, জিও পলিটিক্যাল সিচুয়েশনে। এই দেশটা আমাদের, এত বছর আঠাশ বছর আমরা চাকরি করেছি, আমরা দেশের জন্য প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত আছি। কিন্তু শেখ হাসিনা, এবং আমি বলতে চাই সেনাবাহিনী, পুলিশ, বিডিআর যারা আছেন, আপনাদের অবস্থান আপনারা চিরদিন বন্দুকের নলের মাধ্যমে চিরদিন রাখতে পারবেন না, এটা যুগে যুগে প্রমাণ হয়েছে। এবং এই আওয়ামী সরকার, পাকিস্তানি সরকার থেকে শুরু, আইবি সরকার থেকে শুরু করে কেউ এটা কখনোই পারে নাই এবং শেষ পর্যন্ত তারা সারেন্ডার করেছে। পঁচিশে মার্চের এখন যে ঢাকায় স্থিতি অবস্থা দেখতেছেন, পঁচিশে মার্চের পরে এই স্থিতি অবস্থায় ছিল, থাকবে না ইনশাল্লাহ। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ মোস্তাফিজুর রহমান। আমাদের সাথে ঢাকা থেকে এই আসলে যখন ইন্টারনেট বন্ধ হয়েছে এরপরে আর কেউই জয়েন করতে পারে নাই। আমাদের সাথে এই প্রথম ঢাকা থেকে যুক্ত হলেন ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ, চেয়ারম্যান জানিপপ। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আপনি এই পরিস্থিতিকে আসলে কিভাবে আপনি বিচার করবেন যে ইন্টারনেট ছিল না, কোনো বিচ্ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা, এবং এখনো পর্যন্ত ইন্টারনেট স্বাভাবিক হয়নি। আমি জানি না আপনি।